আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে মনে হয় এটা দুই ভাই নাকি আপনারা? দুই ভাই, আপন দুই ভাই? আচ্ছা আচ্ছা, তো ভাই জ্যাঠতো ভাই। আসলে এই যে একটা গাড়ি নেওয়ার জন্য আমাদের এখানে এসেছে, ভি চোদ্দো মডেল গাড়ি, অরিজিনাল গাড়ি। এই এইটা হচ্ছে হলো ইয়ান্ডি কোম্পানির ভি চোদ্দো মডেল গাড়ি। আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন?
আমরা মাঝিরা থেকে এসেছি।
চুপিনগর।
মাজিরা থেকে, চুপিনগর থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ গ্রাম আমাদের।
ও, চুপিনগর গ্রাম থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ
আসলে এই গাড়িটা যে আপনারা নিলেন, এই ভি চোদ্দো মডেল গাড়িটা, এটা কি অরিজিনাল গাড়ি পাইলেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল গাড়ি পাইলাম।
অন্য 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 জায়গায়
সার্ভিসিংটা ভালো তো, এই জন্য আমাদের কাছে আসা।
অন্য অন্য জায়গাতে কি এই মডেল গাড়ি পায়?
আছে, সব জায়গাতে আছে, কিন্তু দাম একটু কম বেশি।
দামটা কম বেশি। তা আমার তো মনে হয় এই গাড়ি অরিজিনাল কোথাও পান নাই। আজকে মনে হয় যেগুলো জায়গাতে দেখছেন এগুলো সব কপি গাড়ি দেখছেন আপনি। আপনি আমাদের এই গাড়ি অন্য অন্য শোরুমের গাড়ির সাথে মিলিয়ে দেখবেন যে না এক কিনা মনে করেন, ভালো দেখে আসা মনে করেন।
ভালো বল, ভালো দেখে তো আসা, ভালো দেখে আসা।
বুঝতে পারছি। আপনারা কি করেন, কে গাড়ি গাড়ি চালাবে কে?
গাড়ি চালাবে এখন ভাই,
ও গাড়ি চালা, আগে কি করতেন আপনি?
পড়াশোনা এখনো পড়াশোনা করি, কিন্তু পার্ট টাইম চালাও।
পড়াশোনা করে।
ও বুঝতে পারছি, মানে পড়াশোনার পাশাপাশি এটা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আসলে একটা ছাত্র, সে এখন অবসর টাইমে গাড়িটা চালাবে। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা তো যে গাড়িটা নিছেন অরিজিনাল তখন পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, এখন যে গাড়ির চার্জার সেগুলো কি বুঝে নিছেন?
হ্যাঁ, সব বুঝে বুঝে নিচ্ছি আমরা।
এ টু জেড বুঝে পাইছেন তো?
হ্যাঁ, সব বুঝে পাইছি।
কোনো কমপ্লেন তো আর নাই?
না।
ঠিক আছে, মনে দেখি গাড়ি দুটো বসেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, আসলে ইয়ান্ডি কোম্পানির এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার এখানে থাকবে, সেই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। এই যে ভি চোদ্দো মডেল গাড়ি, এটা অরিজিনাল স্টার ডোয়েডো গাড়ি। এই যে যে ভাইরা যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নেই। এই যে গাড়ির ফুল ভিডিও এটা, এই যে গাড়িটা দেখেন, অরিজিনাল গাড়ি। এই সাইডটা দেখেন, এই গাড়ির সাথে আপনার একটা হুইপারও আছে, এই যে দুটা গ্লাস দেওয়া আছে, লাইট আছে এখানে, এখানে লাইটটা আছে মনে করেন, অসুবিধা নেই।
করছি
ঠিকঠাকই তো বুঝে দিলাম ভাই।
আশা লাগে না ব্যাক।
হ্যাঁ,
এ লাইট জ্বলে না এগুলা?
লাইট টুট জ্বলে নেন।
লাইট।